আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা আজকে Al Imran এর 17 নং আয়াত সহি শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশা আল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন, ইনশাআল্লাহ আপনিও সহি শুদ্ধভাবে যে কোনো কোরআন পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস-সাবিরিনা, হামজা সদ জবর আস, সদ খারা জবর স, একালিফ টান। দেখেন এই সদের উপর তিন দাদা চিহ্ন দেখতে পারতেছেন, এটার নাম তাসদিদ। এই চিহ্ন যে হরফে থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, ডান দিকে হরকতের সঙ্গে একবার, নিজ হরকতের সঙ্গে একবার। যেমন দেখেন হামজা সদ জবর আস, সদ খারা জবর স, তাহলে কী হলো আস স, কয়বার উচ্চারণ? দুইবার। এটা মনে রাখবেন। অথবা যে হরফের উপর খারা জবর থাকবে এটা খারা জবর, যে হরফের উপর খারা জবর থাকবে সে হরফটা এক টেনে পড়তে হয়, এটাকে বলে মাদ্দে তাবাই। তাহলে আমরা বলবো আস স, বাজের বি, রজা ইয়াকে ধরবে, রয়াজের রি, ইয়ার উপর জজম রয়েছে। আমরা জানি জজমুল্লাহ হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। আর জেরের বাম পাশে জজমুল্লাহ ইয়া থাকলে সেখানে অবশ্যই আমরা একাল টেনে পড়বো, এটাকে বলে মাদ্দে তাবাই। তাহলে বলবো আসবিরি, নুন জবর না, আসবিরিনা, আসবিরিনা, আসবিরিনা। এরপর দেখুন ওয়াও সদ জবর ওয়াস, সদ খারা জবর স, খারা জবর রয়েছে একালিফ টান, ওয়াস স, দাল জেদ দি, অস দি, কফ যা ইয়াকে ধরবে, কফিয়াজের কি, জেরের বাম পাশে এটা জের, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান, স দি কি, নুন জবর না, স দি কিনা, স দি কিনা, আসবিরিনা ওয়াস-সাদিকিনা, আসসাবিরিনা ওয়াস-সাদিকিনা। ওয়াও যা লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, কফ খারা জবর ক, যেখানে খারা জবর সেখানে আমরা একালিপ টেনে পড়বো। তাহলে বলবো ওয়াল ক, নুন জের নি, ওয়াল ক নি, তাজা ইয়াকে ধরবে, তা ইয়াজের তি, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান, তাহলে বলবো ওয়াল ক নীতি, নুন জবর না, ওয়াল ক নীতি না, ওয়াল ক নীতি না, ওয়াল ক নীতি না। তাহলে আমার সাথে একবার এখান থেকে পড়েন দেখি, বলেন আসবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াও জা লামকে ধরবে ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, কারণ লামের উপর জজম রয়েছে, জজম হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। তাহলে ওয়াও লাম জবর ওয়াল, মিম নুন পেশ মুং ইকফা, মিম নুন পেশ মুন হয়। আপনি বলতে পারেন যে মিম নুন পেশ মুন হয়, কিন্তু এখানে মুং বললেন কেন? দেখেন কেন বলছি, নুন সাকিনের পর ফা রয়েছে, ফাটা হলো ইকফার হাকিকি হরফ, অর্থাৎ 15টি হরফ রয়েছে যেগুলো ইকফা হাকিকি হরফ। এই 15 হরফে কোনো একটা হরফ যদি নুন সাকিনে পরে আসে তার নুন সাকিনটাকে অনিঃশব্দে গুণা করে পড়তে হয়, এটা বলে ইকফা হাকিকি। এই সম্পর্কে জানতে স্যার ডিসক্রিপশন ভিডিও দেওয়া আছে, সেখানে দেখে নেবেন। তাহলে ওয়াও লাম জবর ওয়াল, মিম নুন পেশ মুং ইকফা, ওয়া মুং ফাজের ফি, ওয়াল মুং ফি, কবজা ইয়াকে ধরবে কফিয়াজের কি, জেরের বাম পাশে জজমলাইয়া একালিফ টান, ওয়াল মুং ফিকি, নুন জবর না, ওয়াল মুং ফিকিনা। এখন দেখেন এখানে আরেকটা যে বিষয় বলে দিই আপনাদেরকে, এই যে কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের উপর নীল কালার অঙ্ক থাকে তাহলে মনে করতে হবে এটা ইকফা হাকিকি হরফ, গুণা করে পড়তে হবে নাকের ভিতর লুকাইয়া। এইভাবে ময়সুকের মু অনুসার মুং এইভাবে উচ্চারণ করতে হবে, বলতে হবে ওয়াল মুং ফিকিনা। ওয়াও জা লামকে দেবে ওয়াও লাম জর ওয়াল, মিম জা সিনকে দেবে মিম সিন পেশ মুস, ওয়াল মুস, ওয়াল মুস। তা জা গয়নকে দেবে তা গয়ন জবর তা, তা, ওয়াল মুস তা। দেখেন তিনটার উপর জজম রয়েছে, এই চিহ্ন নাম জজম, জজমুল্লাহ হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হবে, বলতে হবে ওয়াল মুস্তাগ, ওয়াল মুস্তাগ। ফাজের ফি, রজা ইয়াকে দেবে রয়াজের রি, জেরের বাম পাশে জজমলাইয়া একালিফ টান, ওয়াল মুস্তাগফিরি, নুন জবর না, ওয়াল মুস্তাগফিরিনা, ওয়াল মুস্তাগফিরিনা, ওয়াল মুনফিকিনা, ওয়াল মুস্তাগফিরিনা। বা যা লামকে ধরবে বা লামজের বিল, হামজা যা সিনকে ধরবে হামজা সিন জবর আস, বিল আস, বিল আস। হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, তাহলে বলবো বিল আস হা রজের রি, বিল আস হারি, বিল আস হারি। এখন যদি অফ করি, অফ থেমে পড়ি, তাহলে ররবে সাকিন দেব, হাটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। একটা জিনিস মনে রাখবেন, যেই হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অফ করলে সেই হরফটা এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে বলে মাদ্দা আরজি। তাহলে বলবো বিল আসহার। আমার সাথে এখান থেকে পড়েন, বলেন ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। তাহলে বলি আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনি যদি ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ আপনি কালার বোর্ড না যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। কেন? কারণ আমি কায়দার যত মূলনীতি রয়েছে সমস্ত মূলনীতি বলে দেই, যার কারণে আপনার কায়দা না পড়লেও যদি আপনি আমার ভিডিওগুলো দেখেন কোরআন পড়তে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।